পুজো প্যান্ডেলের সামনে থেকে এরকম করেই পরপর ডিসপ্লে বোর্ড লাগানো হয়ে গেছে অলরেডি। তো এই ডিসপ্লে বোর্ডগুলো এখানে লাগানো হয়েছে এবং এইখান দিয়ে যখন যাওয়া হবে তখন এই ডিসপ্লে বোর্ডগুলো কিন্তু চোখে পড়বে এবং এখানে থিম সং থেকে শুরু করে কোনো রকমের কোনো অ্যাডভার্টাইজমেন্ট থাকলে সেইগুলো কিন্তু এই ডিসপ্লে বোর্ডে প্রদর্শিত হবে এবং বিভিন্ন কোম্পানির যেমন অ্যাডভার্টাইজমেন্ট থাকবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আরও অনেক কিছু ইনফরমেশন এইখানে দেওয়া থাকবে এই ডিসপ্লে বোর্ডে। তো পরপর কতগুলো ডিসপ্লে বোর্ড, এখনও কিন্তু অনেক ডিসপ্লে বোর্ড রয়েছে। আর এটাই হচ্ছে Tala পার্ক প্রত্যয়ের মাঠ। আর প্যান্ডেল যেটা হচ্ছে সেটা ওই এখান থেকে দেখা যাচ্ছে, এখানেই কিন্তু প্যান্ডেলটা হচ্ছে এবং অনেক বৃহৎ আকারের এই প্যান্ডেল হচ্ছে। তো এখান থেকে তোমাদের যদি প্যান্ডেলটা দেখাই তাহলে বুঝতে পারবে এখানেই এরকম করা হচ্ছে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছি যে এখানে কত বাঁশ এবং কত কিছু দিয়ে সাজানো হয়েছে পুরো প্যান্ডেল চত্বরটা। এখান দিয়েই কিন্তু এটাই এন্ট্রি হবে, এখান দিয়েই এন্ট্রি হবে এবং পরপর করে ডিসপ্লে বোর্ডগুলো এখানে লাগানো হয়েছে। তো এই ডিসপ্লে বোর্ডগুলো মানে এখানে পরপর লাগানো হয়েছে এবং অনেকগুলোই ডিসপ্লে বোর্ড লাগানো হয়েছে এখানে। এবং দেখতে পাচ্ছি আর একটু সামনে গেলেই এখানেই পড়বে এন্ট্রি গেট, যেখান থেকে Tala পার্ক প্রত্যয়ের পুজো প্যান্ডেলে ওঠা যাবে, মানে উপরে উঠে তারপর দেখতে হবে, নিচ থেকে দেখা যাবে না, উপরে উঠে যে একটা প্ল্যাটফর্মের মতো করা আছে সেই প্ল্যাটফর্ম এর উপরে উঠে তারপরেই Tala পার্ক প্রত্যয়ের দুর্গাপুজো প্যান্ডেল বা মূর্তি দেখতে পাওয়া যাবে, নিচ থেকে দেখা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছি এখানে আর একটা ডিসপ্লে রয়েছে, তারপরে আরও ডিসপ্লে রয়েছে। তো এইখানে কিন্তু অনেক বাঁশ মানে কাঠের এই কাঠামোগুলো এখানে রাখা আছে, অনেক কাঠামোগুলো এখানে রাখা রাখা আছে এবং এখানে কিন্তু বড় বড় ডিসপ্লে শেষ হচ্ছে না এবং পরপর করে ডিসপ্লে গুলো রয়েছে। আর এইখানে এইখানে এই যে কাঠের কাঠামোগুলো এখানে রাখা আছে, সাজানো রয়েছে। এখানেও একটা প্রদর্শনী থাকবে যেখানে বিভিন্ন যে Tala পার্ক প্রত্যয় যে অ্যাচিভমেন্টগুলো সেগুলো কিন্তু এখানে প্রদর্শিত থাকবে। বিভিন্ন রকমের কাপ বা ট্রফি যেগুলো Tala পার্ক প্রত্যয় পেয়েছে সেগুলো কিন্তু এখানেই সাজানো থাকবে। আর তার পাশ পরেই এখানে যেটা থাকবে সেটা হচ্ছে এখানেও একটা অফিস রুম রুমের মতো করে করা হয়েছে। এখানে অনেকে যারা ভিআইপি রয়েছে, যারা এই কমিটি মেম্বার রয়েছে তারা কিন্তু এখানে বসবে এবং সেই বসার জায়গাটা এখানে করা হয়েছে। আর তারপরে আর একটু সামনে এগোলেই আর যেটা দেখা যাবে সেটা হলো এইখানে হচ্ছে লাস্ট ডিসপ্লে বোর্ড এবং লাস্ট ডিসপ্লে বোর্ডের পরে এখান থেকে কিন্তু এন্ট্রি গেটটা শুরু হচ্ছে, মানে এখান দিয়েই উঠতে হবে Tala পার্ক প্রত্যয়ের প্যান্ডেলে, মানে প্যান্ডেল বলতে মূল যে প্ল্যাটফর্ম সেটা সেখানে উঠতে হবে। তো এটাই হচ্ছে এন্ট্রি যে সিঁড়িটা, এটা হচ্ছে এন্ট্রি সিঁড়ি এবং এখান দিয়ে হেঁটে হেঁটে উঠে উপরে প্ল্যাটফর্মের উপরে উঠতে হবে। ওঠার পরে সেখান থেকে বাঁদিকে ঘুরে গিয়ে তারপরেই মূর্তি দেখতে, দুর্গা মূর্তি ওখানে বাঁদিকে রাখা থাকবে। তো সেখানে দুর্গা মূর্তি দেখে বা এখানে কিছু লাইভ ইভেন্ট হবে সেগুলো দেখার পরে তারপরে কিন্তু ওই সাইড দিয়ে এক্সিট হবে। এরকম কিছু প্ল্যাটফর্ম করা হয়েছে, এখানেও কিছু প্রদর্শনী থাকবে বা সাজানো থাকবে। আর এখান দিয়ে তো আরও তোমাদের যেটা দেখাচ্ছি যে পুরো যে এই টালাপার্ক প্রত্যয়ের যে এখানে যে গ্রাউন্ডটা সেটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই যে প্লেটগুলো দিয়ে, লোহার যে প্লেটগুলো দিয়ে, সেগুলো দিয়ে কিন্তু এই ঘেরা ঘিরে রাখা হয়েছে। তো আর এখানে এখানে দেখতে পাচ্ছি এখানে এরকম করে মশারি টাইপের দিয়ে কিন্তু এখানে সুন্দর করে সাজানো হয়েছে। টালাপার্ক প্রত্যয় দুর্গাপুজো দেখতে গেলে এই বেলগাছিয়া মেট্রো স্টেশনের তিন নাম্বার গেট যেটা আছে, তিন নাম্বার গেট দিয়েই কিন্তু এক্সিট করতে হবে। তো বন্ধুরা এটাই হলো বেলগাছিয়া মেট্রো স্টেশন। আর আমি তিন নাম্বার গেট দিয়ে এক্সিট করে আমি যাচ্ছি সোজা এই দিকটায়। এই দিকটা হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের দিক। এই দিকটায় এই দিকটা দিয়ে মোটামুটি একশো মিটার দুশো মিটার এগিয়ে তারপর হাতের ডান দিকে যেতে হবে। এইখানে একটা মসজিদ রয়েছে এই পাশে, আর এই পাশে Tala ব্রিজ। এখান থেকে কিন্তু এটা Tala ব্রিজ। তো Tala ব্রিজের এই পাশ দিয়ে এই দিকটা দিয়ে মানে ডান দিকে ঘুরতে হবে। ডান দিকে ঘুরে কিন্তু সোজা এগিয়ে এগিয়ে যেতে হবে এই রোডটা ধরে। এখানে একটা ত্রিকোণ পার্কের মতো এরকম পড়বে। তো এই ত্রিকোণ যে পার্কটা আছে এর থেকে কিন্তু সামনের দিকে আরো এগিয়ে যেতে হবে। যেতে যেতে বেলগাছিয়া সর্বজনীন দুর্গাপুজোর এখানে যে প্যান্ডেলটা করা হচ্ছে সেটা কিন্তু চোখে পড়বে। আর এই পাশে বড় বড় করে লেখা থাকবে I love Tala park, এখানে যেরকম লেখা আছে। আর তার একটু সামনেই রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু তাদের ই রয়েছে, স্ট্যাচু রয়েছে সামনে, দেখতেই পাচ্ছ। এখানে যে স্ট্যাচুগুলো আছে সেখান থেকেই কিন্তু তার এই পাশে আর একটা এসবিআই এর এটিএম রয়েছে। এইরকম জায়গাটা দিয়ে এই যে গেটটা রয়েছে, এই গেটটা দিয়ে কিন্তু হাতের বাঁ দিকে এই রাস্তাটা ঢুকে গেছে, এখান দিয়েই ঢুকতে হবে ভিতরে। তো বন্ধুরা আমি চলে এসেছি টালাপার্ক প্রত্যয়ের যে পুজো প্যান্ডেল তার ঠিক পাশেই। তো দেখতেই পাচ্ছ আমার পিছনে এপাশেই কিন্তু প্যান্ডেল তৈরি হচ্ছে। তো এখানে দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে এবং তার থিম কি বা কতটা কাজে গিয়েছে সমস্ত কিছু তোমাদের দেখাবো। চলো তাহলে আরও এগোনো যাক এবং এগিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো সুন্দর করে এই টালাপার্ক প্রত্যয়ের প্যান্ডেল সাজানো হয়েছে সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো, খুবই সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা আকর্ষণীয় হতে চলেছে এবছরের পুজো প্যান্ডেল। এইখানে কিন্তু এরকম একটা আকার দেওয়া হয়েছে, আর এই চারপাশটায় চারপাশটায় সিটগুলো দিয়ে কিন্তু ই করা হয়েছে, চারপাশটায় সিট দিয়ে ঘিরে ঘিরে দেওয়া হয়েছে। আর ভিতরে যে প্যান্ডেল সেটা একদমই ভিতরে রয়েছে, আর চারপাশটা দিয়ে সিট দিয়ে ঘেরে ঘেরা রয়েছে। এই ব্যানারেই কিন্তু দেখা যাচ্ছে Tala প্রত্যয়ের আর যে থিমটা সেটা হচ্ছে বিহীন, the void. তো আর সুশান্ত শিবানী পাল যিনি কিন্তু এই ডেকোরেশনের দায়িত্বে রয়েছেন এবং এই মণ্ডপটা তৈরি করছেন। তো কত সুন্দরভাবে এখানে দেখো, কত সুন্দরভাবে নকশা করে কিন্তু করা হচ্ছে এই পুজো প্যান্ডেলটা।
তো আমি এখন এই প্যান্ডেলের এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর রাস্তার দুপাশেই কিন্তু সুসজ্জিত করা হয়েছে এই প্যান্ডেল চত্বরটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর এখানে কাজগুলো রয়েছে, মানে খুবই সুন্দর করে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। এই Tala পার্ক প্রত্যয়ের প্যান্ডেল, প্যান্ডেলের যে সাজসজ্জা সেটাই কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে যে সাজসজ্জাটা কতটা আকর্ষণীয় হয়েছে, সেটাই কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। তবে ভিতরে এইখান থেকে যতটা বোঝা যাচ্ছে এখান থেকে কিন্তু মেটালের কাজ আছে, হয়তো ভিতরে পারমিশন নেই। বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি যতটা সম্ভব তোমাদের বোঝানোর চেষ্টা করছি যে কতটা সুন্দর হচ্ছে এবছরের পুজো প্যান্ডেল। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে এবং খুব আকর্ষণীয় হতে চলেছে এ বছরের এই Tala পার্ক প্রত্যয়ের পুজো প্যান্ডেল। আর যদি আকারের দিক থেকে বলা যায় তাহলে কিন্তু সুবিশাল আকৃতির এই Tala পার্ক প্রত্যয়ের প্যান্ডেলটা, কারণ অনেক এরিয়া জুড়ে এই প্যান্ডেলটা করা হয়েছে এবং এর ডিসপ্লে সেগুলো কিন্তু এই সামনে দিয়ে এখান দিয়ে ডিসপ্লেগুলো লাগানো অলরেডি হয়ে গেছে। তো পুজো চলাকালীন এই ডিসপ্লে ডিসপ্লেগুলো চালু থাকবে। আর দেখতেই পাচ্ছ এখানে এই যে মেটাল, এই মেটাল দিয়ে এভাবে রেলিং করা আছে, মানে এর উপর দিয়ে উঠতে হবে, উঠে তারপরেই পুজো প্যান্ডেল হ্যাঁ দর্শন করা যাবে, মানে প্যান্ডেল দেখা যাবে এবং মূর্তি দেখা যাবে। তো খুবই আকর্ষণীয় হতে চলেছে। আর এখানে ডিসপ্লে বোর্ড অলরেডি বসে গেছে, আর খুব বেশি দেরি নেই, মহালয়ার পর পরই হয়তো উদ্বোধন হবে। তো যেহেতু মহালয়া মানে সমাগত। আর দেখতে পাচ্ছ এই যে সিঁড়িগুলো, এই সিঁড়িগুলো দিয়েই কিন্তু এখান দিয়ে এক্সিট হবে, সম্ভবত এখান দিয়ে এক্সিট হবে। এই যে এই জায়গাটা, এইখান দিয়ে ওখান দিয়ে উঠে তারপর এখান দিয়ে এক্সিট হবে, সেরকম সেরকমই কিন্তু করা হয়েছে এখানে প্যান্ডেলটা। আর এখানে এই ডিসপ্লে বোর্ডগুলো অলরেডি বসে গেছে। তো এখানে বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজমেন্ট বা বিভিন্ন রকমের বার্তা এখান থেকে এই ডিসপ্লে বোর্ডে থাকে, বা থিম সম্পর্কিত বা থিম সং যেটা আছে সব কিছু কিন্তু এখানে বাজানো হয়। আর দেখতেই পাচ্ছ এইটাই হচ্ছে Tala পার্ক প্রত্যয়ের প্যান্ডেল, আর খুব সুন্দর করে সাজানো হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এখান থেকে আরও ভালোভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এইখানে যে যে সিঁড়িগুলো আছে, এই সিঁড়িগুলো এক্সিটের সিঁড়ি। আর এই সামনের দিকে এই যে যে প্যান্ডেলের যে করা হয়েছে সেটা কিন্তু পুরোটাই একটা মানে অভিনব একটা ভাবে সাজানো হয়েছে, এবং সেগুলো জালি কাপড়ের মতো লাগছে আমার কাছে। জালি কাপড়ের মতো এই কাপড়গুলো দিয়ে এই পুরো প্যান্ডেলটাকে মানে প্যান্ডেলটা লোহার মানে লোহার যে ইগুলো আছে, বারগুলো আছে, সেই বারগুলো দিয়ে কাঠামো তৈরি করে তার উপরে এই যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো দিয়ে আবৃত করা আছে। এবং মানে এইখান থেকে উঠে তারপর কি ওইখান থেকে দেখে দেখে তারপর ওই দিক দিয়ে বেরোবে। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ওই কাকবোস আছে, কাকবোস আছে, ওখান থেকেই নামবে ঠাকুরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে
ওখান থেকে এর উপরে সব সম্পূর্ণ প্ল্যাটফর্ম আছে উপরে, পুরো এরকম বল খেলার মাঠের মতন সব প্ল্যাটফর্ম বাঁধা।
আচ্ছা, মানে এই মাঠটাও ইউজ করা হবে।
হ্যাঁ, এই যে মাঠের মতন না, ওই যে প্ল্যাটফর্ম হচ্ছে এরকম মাঠের মতন সম্পূর্ণ তিরপলের উপরে প্ল্যাটফর্ম করা পুরো মাঠ।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর উপরে ম্যাট বসবে, হাত ম্যাট বসবে,
আচ্ছা আচ্ছা, মানে এখান দিয়ে উঠতে হবে, উঠে ওই মানে অনেকটাই তো ঘুরে ঘুরে দেখতে হবে, একবারে তো উঠে দেখা যাবে না, অনেকটা ঘুরে।
মাঠ তৈরি হচ্ছে। ওখান থেকে যাবে, ওখান থেকে এখান থেকে যাবে, গিয়ে ঘুরলো, সোজা একদম ওপরে উঠে যাবে, মাথা থেকে আবার নিচে নামবে, ওখান থেকে ফের রাউন্ড করে নিচে নামবে, ওই যে তিরপল নিচে ছাড়া ঘেরা আছে, ওই ঘেরার নিচ থেকে নামবে, নেমে আবার যাবে, গিয়ে ঠাকুর।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই ত্রিপলের ঘেরা থেকে ওখান দিয়ে নিচে নেমে তারপর দেখে তারপরে বেরোতে হবে। যেটাই তোমাদের দেখা দেখাচ্ছি, যেটা বলছি, যেটা হচ্ছে এটাই কিন্তু মানে এই সিঁড়ি দিয়ে কিন্তু উঠতে হবে, উঠে তারপর ঘুরে গিয়ে বাঁদিকে ঘুরে গিয়ে ওইখানে আরো অনেক কিছু দেখার মতো আছে, প্ল্যাটফর্মের মতো করা আছে, মানে অনেকটা উঁচুতে প্ল্যাটফর্মের মতো করা আছে, যেখানে মূর্তি সহ আরো অনেক জিনিস দেখানো দেখার মতো আছে। সেইগুলো দেখার পরে তারপরে কিন্তু এই মাঠের ওই সাইড থেকে কিন্তু নামতে হবে। তো এরকম করেই কিন্তু করা হয়েছে পুরো জায়গাটা, মানে এসে দেখে বেরিয়ে গেলাম এরকম হলে হবে না, মানে অনেকটা সময় নিয়ে কিন্তু এটা দেখতে হবে, কারণ অনেক বড় জায়গা জুড়ে যেহেতু প্যান্ডেলটা হচ্ছে, অনেকটা সময় নিয়ে দেখতে হবে এই প্যান্ডেলটা। এখানে কিন্তু এখনো ভিতরে প্রবেশ করা করতে দেওয়া হচ্ছে না। তো উদ্বোধন হবে মহালয়ার দিন সম্ভবত, এরকমই মনে করা হচ্ছে যে মহালয়ার দিন মানে দু তারিখে উদ্বোধন হতে পারে, এবং সেই তারপর থেকেই কিন্তু এই মণ্ডপে প্রবেশ করতে দেওয়া হবে। আপাতত কাউকেই ভিতরে প্রবেশ করার পারমিশন দেওয়া হচ্ছে না। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম Tala পার্ক প্রত্যয়ের যে পুজো প্রস্তুতি সেটা কতদূর এগিয়েছে সেটাই তোমাদের দেখালাম। তো তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে আমার এই চ্যানেলটাকে। তাহলে আরও অন্য অন্য জায়গার যে সমস্ত আপডেট সেগুলো নিয়ে আর পরবর্তী ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হবে, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা।